আমরা অনেক সময় শখের বিষয় অথবা বিজনেস পারপাসে আমাদের ফেসবুক প্রোফাইলটাকে ব্লু ভেরিফাই করতে চাই, কিন্তু কিভাবে করতে হয় সেটা আমরা না জানার কারণে আমরা সেটা করতে পারি না। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমি নিজে কিভাবে আমার ফেসবুক আইডিটাকে ব্লু ভেরিফাই করি, সেটা লাইভ প্রমাণ আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তাই অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ যদি আপনার ফেসবুক আইডিটাকে ভেরিফাই করতে চান। তো এই ভেরিফাই করার ফলে আপনার ফেসবুক আইডিতে কিছু ফিচার এনেবল হবে, প্লাস আপনার ফেসবুক আইডি আগের থেকে অনেক বেশি সিকিউর থাকবে। এছাড়াও আপনার ফেসবুক আইডির নামের পেছনে এরকম ব্লু টিক দেখাবে, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এছাড়াও যে কেউ বুঝতে পারবে যে এটাই আপনার অরিজিনাল আইডি। আপনি যখন ফেসবুক ভেরিফাই করবেন তখন আপনার ফেসবুক আইডিতে কোনো সমস্যা হলে আপনি সরাসরি ফেসবুকের সাথে লাইভ চ্যাটের মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। এছাড়াও আরও অনেক ধরনের ফিচার রয়েছে যার ফলে আপনার ফেসবুক আইডিটা আগের থেকে অনেক বেশি সেফ থাকবে। এছাড়াও আপনার আইডিটা কেউ রিপোর্ট দিয়ে নষ্ট করতে পারবে না, ঠিক আছে? সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো গাইস, এমন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল করে দিবেন, আর ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানিয়ে দিন যে এই ধরনের ভিডিও আপনি আরও চান কিনা। সো ফার্স্ট অফ অল আপনার ফেসবুক আইডিটা ব্লু ভেরিফাই করার জন্য প্রথমত চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপটিতে। এবার উপর থেকে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করুন। এবার আপনার প্রোফাইলে চলে যাবেন। তো এবার দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডিতে কোনো প্রকার ভেরিফাই বা ব্লু ভেরিফাই নাই, ঠিক আছে? সো এবার আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে ভেরিফাই করবেন। সো এবার আপনার রাইট সাইডের থ্রি ডটে ক্লিক করবেন, তারপর এখান থেকে মেটা ভেরিফাইডে ক্লিক করবেন। তো উপরে দেখতে পাচ্ছেন যে আপনার ফেসবুক আইডিটা ভেরিফাই হলে কীরকম দেখাবে সেটার একটা স্যাম্পল এখানে দেখাচ্ছে, এবং নিচে অনেক কিছু লেখা আছে যে ফেসবুক আইডি ব্লু ভেরিফাই করার ফলে আপনাকে আপনার অডিয়েন্সগুলো আপনাকে ট্রাস্ট করবে, তারপরে আপনার ইনক্রিজড অ্যাকাউন্ট প্রোটেকশন, মানে আপনার অ্যাকাউন্টটার প্রোটেকশন আরও বেশি বাড়বে, যার ফলে আপনার অ্যাকাউন্টটা সেফ থাকবে। আরও এই ধরনের অনেক কিছু ফিচার আপনারা এখানে আনলক হয়ে যাবে, ঠিক আছে? সো আপনার ফেসবুক আইডিটা ব্লু ভেরিফাই করার ফলে কী কী বেনিফিট হবে সেগুলো কিন্তু এখানে বলা আছে। তো আমরা এখান থেকে আনলক বেনিফিট বাটনে ক্লিক করব। সো এবার আমরা কোন প্রোফাইলটা ভেরিফাই করব সেটা আমরা সাইন আপ this profile বাটনে ক্লিক করব। এবার আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করুন। সো কন্টিনিউ বাটনে ক্লিক করলে আপনার ফোনের যে স্ক্রিন লক আছে সেটা হতে পারে ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড বা আপনার প্যাটার্ন লক, সেগুলো আপনি দিয়ে দিবেন। যাই হোক, আপনি আপনার ফোনটাকে আনলক করবেন। সো এবার এই পেজটিতে আপনার মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড বসাতে হবে। সো এর জন্য কার্ডের নাম্বার, তারপর এক্সপায়ার ডেট, এবার পিন নাম্বার, তারপর রয়েছে আপনার কার্ড হোল্ডার নেম এবং আপনার কান্ট্রি দিয়ে এখানে কন্টিনিউ করুন। সো এবার এখানে বলতেছে যে confirm profile name. Confirm profile নেমে এখানে আপনাকে দিতে হবে যে আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট অথবা আপনার গাড়ির ড্রাইভিং লাইসেন্সে আপনি যে নাম দিয়েছেন সেম নাম কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে? সেম নাম না দিলে কিন্তু আপনার আইডিটা ভেরিফিকেশন হবে না, মানে আপনার ফেক নেম দিলে কিন্তু সেটা ভেরিফিকেশন নেবে না, ঠিক আছে? সেটা ভেরিফাই করার জন্য অবশ্যই আপনার রিয়েল নাম দিতে হবে এবং সেটা অবশ্যই আপনার এনআইডি কার্ডের সাথে মিল থাকতে হবে। সো আপনি কি করবেন, সেই নামটা আপনাকে বসাতে হবে। যদি সেই নামটা ঠিক থাকে তাহলে এখানে কনফার্ম প্রোফাইল নেম দিবেন, আর যদি ভুল থাকে তাহলে সেটাকে তাহলে সেটাকে কারেকশন করার জন্য আপনি এডিট প্রোফাইল নেমে গিয়ে সেই নামটা ঠিক করে দেন ওকে করবেন, ঠিক আছে। তো আমাদের নামটা কিন্তু ঠিক আছে। দেন এখানে আমরা কনফার্ম প্রোফাইল নেমে ক্লিক করব। এবার আপনাকে এমন একটা পিকচার দিতে হবে যেটা অবশ্যই অনেক বেশি ক্লিয়ার, প্রোফাইলটা যেন কোনো প্রকার এডিটেড ফটো না হয় এবং প্রোফাইলে যেন আপনার রিয়েল ফটো থাকে, যেটা আপনার এনআইডি কার্ড, পাসপোর্টের সাথে যেন মিল থাকে ছবিটা, ঠিক আছে। তো অবশ্যই এখানে আপনাকে জাস্ট হাফ ছবি দিতে হবে, যেটা আপনার ফেসটা যেন একদম স্পষ্ট দেখা যায় সেই রকমভাবে আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকসেপ্টেবল এক্সাম্পলস। সো এখানে বলা আছে যে এই চারটা নিয়মে, মানে উপরের এই চারটা নিয়মে ছবি তুললে আপনার সেটা কিন্তু অ্যাকসেপ্টেবল হবে, ঠিক আছে। আর যদি আপনি নিচের নিয়মে তুলে থাকেন, যেমন মাস্ক পরা বা আপনাকে স্পষ্ট দেখা যাচ্ছে না, অথবা আপনার ছবিটি এডিটেড, যেটা দিলে আপনার ভেরিফাই আনসাকসেসফুল হবে, ঠিক আছে। তাই অবশ্যই আপনাকে আপনার রিয়েল ফটো তুলে এখানে জাস্ট আপলোড করে দেবেন, ঠিক আছে। তো এর জন্য আপনাকে আপলোডে নিউ ফটোতে ক্লিক করে আপনাকে আপলোড করতে হবে। আর যদি আপনার ফটোটা এরকম আগে থেকেই দেওয়া থাকে আপনার প্রোফাইলে, তাহলে এখান থেকে কনফার্ম প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। সো এবার এখান থেকে আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনার গাড়ির ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট অথবা ন্যাশনাল আইডি কার্ড যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তো আপনার কাছে যেটা আছে আপনি সেটা সিলেক্ট করবেন, আপনার সুবিধা অনুযায়ী আপনি সিলেক্ট করবেন। তো আমি পাসপোর্ট সিলেক্ট করছি, আপনি চাইলে এনআইডি কার্ডও সিলেক্ট করতে পারেন, ন্যাশনাল আইডি কার্ড, ঠিক আছে। তো আমরা পাসপোর্ট সিলেক্ট করে জাস্ট আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে ভেরিফিকেশনের জন্য আপনাকে স্ক্যান করতে বলবে, আপনি যেটা সিলেক্ট করবেন সেটা আপনাকে স্ক্যান করতে হবে। তো যেহেতু আমরা পাসপোর্ট সিলেক্ট করেছি তাই আমাদেরকে পাসপোর্ট স্ক্যান করতে বলতেছে। তো আমরা পাসপোর্ট এখান থেকে স্ক্যান করে নিচ্ছি। আমাদের পাসপোর্টটা এখানে স্ক্যান করা বলতে এখানে আমাদেরকে একটা পাসপোর্টের ছবি তুলতে হবে, ঠিক আছে। তো আমরা পাসপোর্টটা আমাদের পেছনে ক্যামেরায় ধরবো, ধরার পরে আমরা জাস্ট মানে পুরোপুরিভাবে স্পষ্ট যেন দেখা যায় এরকম ক্লিয়ার ফটো তুলে জাস্ট আমরা এখান থেকে কন্টিনিউ করবো। তো আমরা আমাদের ফটোটাকে তুলে নিচ্ছি। তো আমাদের ফটোটা তোলার পর যদি দেখি না ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু ফটোটা নিয়ে নেবে, ঠিক আছে। তো এবার আমরা ফিনিশে ক্লিক করব। সো এবার সব কিছু ঠিকঠাক থাকলে ফেসবুক সেটা রিভিউ করবে। রিভিউ করার পরে 5 থেকে মোটামুটি 10 মিনিটের মধ্যেই তারা নোটিফিকেশন আকারে জানিয়ে দেয় যে আপনার ফেসবুক প্রোফাইলটা ফাইনালি ভেরিফাই হয়ে গেছে। যদি দেখে যে কোনো প্রবলেম আছে তাহলে আপনাকে সেটাও জানিয়ে দেওয়া হবে যে এই প্রবলেমটা আছে, এটা আপনি ঠিক করে তারপর আপনাকে পুনরায় রিভিউতে দেওয়ার কথা বলবে, ঠিক আছে। তবে আমি যে প্রসেসে বলেছি বা দেখিয়েছি সেটা 100% আপনার রিভিউতে গেলে অবশ্যই তারা 5 থেকে 10 মিনিটের মধ্যে তারা ভেরিফাই দিয়ে দেয়, ঠিক আছে। কিছুক্ষণ পরে আমি আমার ফেসবুক প্রোফাইলে ঢুকি, ঢোকার পরে দেখি যে আমার ফেসবুক প্রোফাইলটা ভেরিফাই হয়ে গেছে। তারপরে নোটিফিকেশন চেক করে দেখি নোটিফিকেশনও চলে আসছে। সো এটাই ছিল ব্লু ভেরিফাই করার একদম রিয়েল একটা প্রসেস। সো এই ভিডিওতে আপনাদেরকে এতক্ষণ যে প্রসেসটা দেখালাম সেটাকে বলা হয় যে ফেসবুক মেটা ভেরিফাই, মানে আপনাকে টাকা দিয়ে সাবস্ক্রিপশন কিনতে হবে এক মাসের জন্য। আপনি চাইলে এটা লাইফ টাইমের জন্য কিনতে পারেন, তবে প্রতি মাসে আপনাকে 960 টাকা করে আপনাকে পেমেন্ট করতে হবে ফেসবুককে, তাহলে কিন্তু ফেসবুক আপনার ফেসবুক আইডিটাকে ভেরিফাই রাখবে, ঠিক আছে।
তো আপনি যতদিন পর্যন্ত এভাবে প্রতি মাসে আপনি যতদিন পর্যন্ত পেমেন্ট করতে পারবেন 960 টাকা করে, তাহলে কিন্তু ফেসবুক ততদিন পর্যন্ত আপনার ফেসবুক আইডিতে ব্লু ভেরিফাই রাখবে। আর যদি আপনি এই মাসে পেমেন্ট করেন, সামনের মাসে পেমেন্ট না করেন, তাহলে কিন্তু আপনার এই মাসে শুধুমাত্র আপনার ভেরিফাই দেখাবে, তারপরের মাসে সেই ভেরিফাইটা অটোমেটিকলি চলে যাবে। তো আমি যে কাজটি করেছি, আমার এক পরিচিত ভাইয়ের থেকে মাস্টার কার্ড নিয়ে তার থেকে কিন্তু এই ভেরিফিকেশনটা করেছি। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবেন। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।